পরীক্ষা শুরুর নির্দিষ্ট সময়ে কিছু দেরিতে আসায় স্কুল ও পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া হয়নি ক্লাস টুয়েলভের একাধিক পরীক্ষার্থীদের। শুক্রবার এমন অভিযোগে বালুরঘাট হাই স্কুলের সামনে বিক্ষোভ দেখালো পড়ুয়ারা। পরে তারা স্কুলের সামনে রাস্তায় আটকে সাইকেল রেখে বিক্ষোভ দেখালো পরীক্ষা দিতে না পারা পড়ুয়ারা। এদিন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বালুরঘাট হাই স্কুলে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ। আসে বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস। কথা বলেন স্কুলের ক্ষুব্ধ পড়ুয়া ও স্কুল কর্তৃপক্ষের সাথে। এরপর তাদের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে স্কুল কর্তৃপক্ষ। পুলিশি হস্তক্ষেপের স্বাভাবিকও হয় পরিস্থিতি। এ বিষয়ে বিক্ষোভকারী ছাত্র মোহিত শর্মা জানান,
এসে স্যার গেট গেটম্যানকে বললাম গেট খুলুন। গেটম্যান বললো গেট খোলা যাবে না। আমি গেটম্যানকে বললাম যে আপনি কার অর্ডারে গেটটা বন্ধ করেছেন? তো গেটম্যান বলেছে যে হেড স্যার অর্ডার দিয়েছে, তাই আমরা কাউকে ঢুকতে দেবো না। এবং এই ব্যাপারটা আমরা সবাই মিলে সবাই মিলে জানানো হচ্ছে হেড স্যারকে। হেড স্যার হেড স্যারের ক্লাসে আমার দুটা বন্ধু গেল, তো হেড স্যার বললো তোরা ঢুকেছিস কেন, তোরা গেট আউট হ, হেড স্যার বলেছে। তারপর স্যার আমার আমার দুটো বন্ধুকে স্যার রুম হেড স্যারের রুম থেকে বের করে দেওয়া হয় এবং তারা বেরিয়ে চলে আসে স্যার।
এ বিষয়ে বিক্ষোভকারী ছাত্র শুভায়ু কুণ্ডু জানান,
আজকে আজকে আমরা এখানে পথ অবরোধ করেছি। এখানে আহ, এখানে হচ্ছে আমাদের কেমিস্ট্রি পরীক্ষা ছিল। রুলসে বলা ছিল এগারোটার আগে সবাইকে ঢুকতে হবে। আমরা এগারোটা বাজতে পাঁচে এসেছি, আমাদের পরে অনেক স্যাররা এসেছে। তো তারপর যদি আমাদের এখানে এইভাবে না ঢুকতে দেওয়া হয়, এইভাবে পথ অবরোধ করা হয় আর বলা হয় যে হচ্ছে, আর আর এইভাবে যদি বলা হয় আমরা এগারোটার পরে ঢুকতে দেবো না, ঠিক আছে, আমরাও না আমরাও রুলস জানি, আমরাও রুলস বুঝি। এখানে সবাই টুয়েলভে পড়ে, কেউ বাচ্চা না। কিন্তু তারপরেও যদি স্যারদের ঢুকতে দেওয়া হয়, স্টুডেন্টদের ঢুকতে দেওয়া না হয়, এটা তো তাহলে ব্রিটিশ রুলের মতো, যে যারা ব্রিটিশ ছিল তাদের সবসময় সব কিছু সুবিধা হবে, ভারতীয়দের কিছু করা হবে না।
যদিও স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে এটি মক টেস্ট। ওএমআর শিটে পরীক্ষার ধারণা ও সময় সম্বন্ধে সচেতন হতেই এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে বলে স্কুলের প্রধান শিক্ষক সৃজিত সাহা জানান। আজকের বিক্ষোভকারী পড়ুয়ারা গত কয়েকদিন ধরেই এমন দেরি করে পরীক্ষা দিতে আসছিল। এ নিয়ে তাদেরকে সতর্ক করা হলেও কোনো লাভ হয়নি। তাই তাদের সময়ের দাম বোঝাতেই দেরি করে আসাদের স্কুলে প্রবেশ করতে দেওয়া হয়নি। যদিও পরে তাদের পরীক্ষার ব্যবস্থা করে স্কুল কর্তৃপক্ষ। এটা এই ধরনের শিক্ষা বলেও স্কুলের তরফে জানানো হয়েছে। এ বিষয়ে বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৃজিত সাহা জানান,
সম্ভবত জেলার একমাত্র স্কুল যারা ক্লাস টুয়েলভের এবার মক টেস্ট নিচ্ছি।
আপনারা জানেন যে এবার থার্ড সেমিস্টার ওটা যেটা, এবার প্রথম ব্যাচ যারা ওএমআর শিটে পরীক্ষা দিচ্ছে। তো আমাদের মনে হয়েছিল যে বাচ্চাদের ওই ওএমআর শিটের একটু প্র্যাকটিস দরকার। সেই প্র্যাকটিসের জন্যে আমরা খুব কম নম্বরের বিভিন্ন বিষয়ের মক টেস্ট নিচ্ছি। মক টেস্টটা শুরু হয়েছে অগাস্টের প্রথমে, একদম শুরুতে, আজকে শেষ দিন ছিল। তো আমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি যে এই বাচ্চারা প্রথম দিন থেকে একটা গ্রুপ অফ স্টুডেন্ট তারা দেরিতে স্কুলে আসে। এবার এই মক টেস্ট নেওয়ার উদ্দেশ্যটা কিন্তু শুধুমাত্র ফিজিক্স, কেমিস্ট্রি, বাংলা, ইংরেজিতে তারা দক্ষ হবে সেটা নয়, সময়ে আসারও মক টেস্ট এটা একটা। তো তাদেরকে বারবার মৌখিকভাবে সতর্ক করা হয়েছে, তাদেরকে অফিসিয়াল নোটিশ দেওয়া হয়েছে, তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানানো হয়েছে যে সময় মতো পরীক্ষা হলে না আসলে, স্কুলে না আসলে তোমরা পরীক্ষা দেওয়া থেকে তোমাদেরকে বিরত থাকতে হবে। তা সত্ত্বেও প্রচুর ছেলে পেলে, আমি তো তাদের গার্জিয়ানেরই দোষ দেব যে তারা সময় মতো পরীক্ষার সময় স্কুলে পাঠাতে পারছেন না বা ছেলেরা আসছেন না। তো তাদেরকে একটা ঝাঁকি দেওয়া খুব দরকার, এটা আমাদের মনে হয়েছিল। স্কুলের গেটে ঢুকতে না দিয়ে তাদেরকে সেটাই করা হয়েছে। আর অনেকেই বলছে একটা স্কুলের বাচ্চার লাইফের সাথে খেলা, তাদের জন্য বলে রাখি এটা একটা মক টেস্ট, একটা পরীক্ষা না দিতে পারলে তাতে কিচ্ছু যায় আসে না। যেটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে সময় মতো পরীক্ষা হলে উপস্থিত হওয়া। এই শিক্ষাটাই আমরা বাচ্চাগুলোকে দিতে চেয়েছি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, নিউজ টুডে।